যেই মা বাবায় সন্তানের পাওনা আদায় করে না, সন্তান বড় হইয়া মা বাবার হক আদায় করতে চায় না। মুসলমান ইমানদার ভাইরা আমার, সন্তান জন্ম নেওয়ার আগেই মা বাবার কাছে পাওনা শুরু হয়। সন্তানের এক নাম্বার দাবি, আব্বা আম্মা, আমাকে বৈধ সম্পর্কের মাধ্যমে জন্ম দিবা, অবৈধভাবে জন্ম দিও না। বৈধ সম্পর্কের মাধ্যমে আমাকে জন্ম দিবা, অবৈধভাবে আমাকে জন্ম দিও না। প্রশ্ন করতে পারেন, হুজুর, সবাই তো বৈধ সম্পর্কের মাধ্যমেই জন্ম দেয়, অবৈধভাবে কে জন্ম দেয়? শুরু হয়ে গেছে আমাদের দেশে, শুরু হয়ে গেছে এমন শয়তানি কাজ। খুব খেয়াল করে শুনবেন। বিবাহ হয় পরে, সন্তান হয়ে গেছে আগে, বাচ্চা হয়ে গেছে আগে, বিয়ে হয় পরে, এমন নজির জমিনে আছে না নাই? ইয়ং জেনারেশন বেশি জানার কথা। মিডিয়া পাড়া সরগরম। বাচ্চা হইছে আগে, বিয়ে হয় পরে, এমন রোগ বাংলাদেশে ঢুকে গেছে। খুব সাবধান, খুব সাবধান। বাচ্চার এক নাম্বার পাওনা, মা বাবা তোমরা আমাকে জন্ম দিবা বৈধ সম্পর্কের মাধ্যমে, অবৈধভাবে না। অনেক মানুষের অবৈধ সম্পর্ক হয়ে যায়, এরপরে বিয়ে হয়। হয়নি না? হয় না? জায়েজ না হারাম? আরেকটা বিষয়, সামাজিকভাবে আমরা জানি স্বামী স্ত্রী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলে মিলে বিয়ে পড়ায়া দিলাম। 6 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর গেল স্বামী স্ত্রীর সংসার। গভীর রজনীতে স্বামী স্ত্রী দুইজনে কথা কাটাকাটি হয়। এমন মাথা গরম স্বামী, এক টানে তিন কথা কইয়া লোক আছে না নাই? দেখবেন বুর হওয়ার আগে আবার তারা দুইজনেই আবার মিললেও গেছে গিয়ে। কেউ জানলো না, কেউ শুনলো না, তালাক যে হইছে কেউ জানে না, কিন্তু আল্লাহ জানেননি না জানেন না? অথবা এমন রুগীও তো আছে, ঝগড়া লাগছে স্বামী স্ত্রী, মানুষে ফিরায় কিন্তু থামে না কেউ, শেষ পর্যন্ত তালাক পর্যন্ত গড়ায় গেল। এরপরে আবার দামাচাপা দিয়ে সংসার চালু হইল।
বৈধ না অবৈধ? সন্তান যা হইল এক একটা কি হালাল না হারাম? সন্তানের এক নাম্বার পাওনা হলো, ও আব্বা মা, বৈধ সম্পর্কের মাধ্যমে জন্ম দিবা, অবৈধভাবে আমারে জন্ম দিবা। অবৈধভাবে যারা জন্ম হয় এদের প্রভাব কি হয়? প্রভাব ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির কওল, অবৈধভাবে যারা জন্ম নেয় ওরা ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়ে নেয়। মানুষে চিনবে মুসলমান নামে, কিন্তু এর গোড়ালিতে সমস্যা, জন্মে গন্ডগোল, যে কারণে কোরআন হাদিস আলেম ওলামা ইসলামের বিরুদ্ধে চলে যাবে। জেনে রাখবেন, মুসলমানের সন্তান এমন কখনো হবে না, বৈধ সন্তান কখনো এমন হতে পারে না। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির কৌল মতামত এটা, সন্তানের এক নাম্বার পাওনা আব্বা আম্মা বৈধভাবে জন্ম দিবা, অবৈধভাবে আমাকে জন্ম দিও না। মা বাবার কাছে দুই নাম্বার পাওনা, বৈধভাবেই যে জন্ম দিবা এমন একজন মহিলার ঘরে আমারে জন্ম দিবা গো আব্বা, তোমার কাছে আমার দাবি, বাবার কাছে সন্তানের, বাবার কাছে সন্তানের দাবি, একজন নেককার দিনদার মার কুলে আমার জন্ম দিবা। আমাকে জন্ম দেওয়ার ক্ষেত্রে আমার মা নির্ধারণ করবা দিনদার দেখা। তুমি তোমার মনের খাহেশ পূরণ করতে গিয়ে শুধু সুন্দর চামড়া দেখলা, কোনো গুণাবলী দেখলা না, এতে সন্তানের হক আদায় হইল না। সন্তান যেন নেককার হয়, দিনদার হয়, সন্তানের দ্বিতীয় পাওনা আব্বা আম্মা দিনদার এবং নেককার একজন বিবি নির্ধারণ করবা আগে, জন্ম দিবা পরে। মার গর্ভে যখন সন্তান চলে আসবে, দুইজনের মিলনের মাধ্যমে আরেকজনের জন্ম হয়, এটাই আল্লাহর কুদরতের নিয়ম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতি বৃদ্ধি করেন, দুইজনের মিলনের মাধ্যমে আরেকজনের জন্ম দেন। আল্লাহর পয়গম্বর বলেন, দুইজনে মিলে জন্ম দিবা, তৃতীয় জন যেন শামিল হতে না পারে। তৃতীয় জন কেটা? আল্লাহর পয়গম্বর শোনায়া দিলেন যে সে হইল শয়তান। শয়তান শামিল হইতে চায়, এই জন্য নবীজি দোয়া শিখায়া দিলেন, আল্লাহুম্মা জান্নিবনি শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা। দোয়া শিখতে শিখতে যদি সময় লাগে, শিখার মধ্যে থাকবা, আর এই পর্যন্ত আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বা। আল্লাহর কাছে শয়তানের ক্ষতির থেকে ফানা চাইবা। 1 নাম্বার, নেককার বিবি একজন নির্ধারণ করা, গুণী মহিলা। 2 নাম্বার, বৈধ সম্পর্কের মাধ্যমে জন্ম দিবা, অবৈধভাবে না। 3 নাম্বার, দুইজনে মিলে জন্ম দিবা, শয়তানের থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইবা। মার গর্ভে সন্তান যখন চলে আসে, মার কাছে সন্তানের দাবি, মাগো, বেপর্দা বেহায়া মহিলার মতো চলবা না, কারণ তোমার চাল চলনের আসর আমার উপরে পড়বে। এর বাস্তব প্রমাণ খেয়াল করবেন, মা যদি লাজুক হয়, পর্দায় থাকে, সন্তানটা লাজুক হবে। মা যদি বেহায়া হয়, বেপর্দা হয়, সন্তানটাও নির্লজ্জ হয়। খেয়াল করে দেখবেন, কোনো পরিবারে যদি পাঁচজন সন্তান থাকে, বড়টার মতো গুণী অন্যটা হয় না, বড়টার মতো গুণী অন্যটা হয় না। কেন জানেননি? বড়টা যখন মার গর্ভে আসে, মার মাথায় কাপড় থাকতো, নতুন বউ। দিন যত যায় পুরান হয়, লজ্জাও কমে যায়, এর প্রভাব সন্তানের উপরে পড়ে। মা তুমি যেমন, সন্তানের আসর হবে তেমন। পৃথিবীর ইতিহাসে কোনো খারাপ নারীর ঘরে আল্লাহ নবী পয়গম্বর দেন নাই। কাফিরের ঘরে কাফের বাপ সন্তান নবী হয়েছেন, এমন ইতিহাস আছে। কিন্তু মা খারাপ, সন্তান পয়গম্বর, এমন ইতিহাস নাই। মা তুমি বড় দৌলত, মানব জাতির ইজ্জত সম্মান। তোমার চাল চলনের আসর সন্তানের উপরে পড়বে। যেই দিন সন্তান ভূমিষ্ঠ হবে, সন্তান ভূমিষ্ঠ হওয়ার মুহূর্তটা খুব খেয়াল করবেন। সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় মা বাবার কাছে সন্তানের পাওনা হলো, বাড়িতে হোক, বাসায় হোক, আত্মীয় বাড়ি বা হাসপাতাল, ক্লিনিক, যেখানেই জন্ম হোক না কেন, বাচ্চা জন্ম নেওয়ার সাথে সাথে ময়লা সাফ করে প্রথমেই যখন কুলে উঠানো হবে, ছেলে হোক আর মেয়ে হোক, ডান কানে আজান, বাম কানে ইকামত শোনাতে হবে। সন্তানের পাওনা মা বাবার কাছে। যেই মা বাবায় সন্তানের পাওনা আদায় করে না, সন্তান বড় হইয়া মা বাবার পাওনা আদায় করতে চায় না। যেই মা বাবায় সন্তানের পাওনা আদায় করবে, ইনশাল্লাহ অটোমেটিক সন্তান বড় হইয়া মা বাবার পাওনা আদায় করবে। এক নাম্বার কাজ, ডান কানে আজান, বাম কানে ইকামতের শব্দগুলো শোনায়া দেওয়া। আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি উনার কিতাব কসদুস সাবিলের মধ্যে উল্লেখ করেন, রে উম্মতে মুহাম্মাদি, এই আজান ইকামতের নামাজ নাই। সন্তানের কানে যেই আজান ইকামত হবে, এই আজানের নামাজ নাই, আর জানাজার নামাজের আজান নাই। আসেনি? এই যে আজান ইকামত দেওয়া হলো, মুসলমানের সন্তানকে বুঝিয়ে দেওয়া হলো, ওরে মুসলমানের সন্তান, ছেলে হোক আর মেয়ে হোক, তারে সাবধান করা হয়, আজান ইকামত হয়ে গেছে, জামাত শুধু বাকি। আজান ইকামত হয়ে গেছে, জামাত শুধু বাকি। খুব সাবধানে জীবন যাপন করবা, আল্লাহকে বড় মনে করে জীবন যাপন করবা, মন চাহি জীবন যাপন করবা না। 7 দিন যখন বয়স হয়ে যায়, 7 দিনের সময় বাচ্চার মাথা মুন্ডানো, মাথা কামানো, মাথাটা কামাইয়া চুলগুলো শুকনা চুল ওজন দিয়া, ওজন বরাবর স্বর্ণ অথবা রূপা আল্লাহর রাস্তায় সদকা করা। সন্তানের পাওনা মা বাবার কাছে। যেই মা বাবা এই হকগুলো আদায় করবে, সন্তান বড় হয়ে মা বাবার পাওনা আদায় করবে। যেই মা বাবায় সন্তানের পাওনা আদায় করে না, সন্তান বড় হইয়া মা বাবার হক আদায় করতে চায় না। 7 দিনের সময় চুল ওজন দিবেন, মাথার চুলটা কামাইয়া চুলটা ওজন দিবেন, ওজন দিয়া ওজন বরাবর স্বর্ণ অথবা রূপা আল্লাহর রাস্তায় সদকা করা। 7 দিনের সময় সুন্দর একটা নাম রাখা, ছেলে হোক আর মেয়ে হোক, এমন একটা নাম রাখা যেই নামটা শুনলেই বোঝা যায় মুসলমানের সন্তান, যেই নামটা শুনলেই বোঝা যায় মুসলমানের সন্তান। আধুনিকতার বাতাস লাগার কারণে, আধুনিকতার বাতাস লাগছে, এমন জুইতের নাম রাখে, হিন্দু মুসলিম পার্থক্য করার কোনো সুযোগ নাই।
আমার খেদমত করছে ও পরিচিত এক ছেলে, ওই এলাকায় হিন্দু মুসলমান সব আছে। আমি যদি তারে জিগাই যে বাবা তুমি মুসলমান না হিন্দু, তো কষ্ট তো হইতে পারে। এইভাবে জিজ্ঞাসা না করে আমি তারে জিগাইছি, তোমার নাম কি? তা আমার নাম স্বপন। স্বপন শুনিয়া এটা মুসলমানেও রাখে হিন্দু রাখে, বাংলা শব্দ স্বপন। চিন্তা করলাম দেখি আর বাপের নাম খুঁজনি ভাই, আগের নাম তো কিছু সাইজ আছে, আধুনিকতার বাতাস তো আগে এতটা লাগছে না। তোমার আব্বার নাম কি? তা আব্বার নাম রতন, বাপের নাম স্বপন, হ্যার নাম স্বপন, বাপের নাম রতন, দুইটাই এক সাইজের। তোমার কোনো বোন নাই? কজি হুজুর আমার এক বোন, হের নাম বৃষ্টি। বাবা তুই মাফ করে দে আমারে, তুই হিন্দু মুসলিম যাও হইতে থাক। এমন জুইতের নাম, নাম শূন্য হিন্দু মুসলমান পার্থক্য করার কোনো সুযোগ নেই। মা বাবার কাছে সন্তানের পাওনা, এমন একটা নাম রাখবে যেই নামটা শুনলেই বোঝা যাবে মুসলমানের সন্তান। বন্ধু মহলে যাবে, বিভিন্ন প্রতিষ্ঠানে পড়াশোনা করবে, এই নামের যদি প্রশংসা হয় তার মনটা মা বাবার প্রতি সম্মান বেড়ে যাবে। আমার আব্বা আম্মা মূর্খ হইলেও আমারে সুন্দর একটা নাম রেখে দিছিল। কারণ এই সময় যদি 7 দিনের বাচ্চা এরা যদি মেন্টাল কইয়াও ডাকেন, প্রতিবাদ করতে পারবো? মেন্টালি বড় হইব। যে যে নামে বড় হয় এই নাম পাল্টানি বড় কঠিন হয়, নামের আসর মানুষের উপরে পড়ে যায়। আল্লাহ রসুল যখন হিজরত করে মদিনায় গেলেন, একজন মহিলা রসুলের দরবারে এসে বলেন, ওগো নবী, আমি শারীরিক মানসিক উভয়ভাবে অসুস্থ থাকি, আপনি আমার জন্য একটু দোয়া করে দেন। আল্লাহর রসুল বলেন, তোমার নাম কি? কয়, আমার নাম মারিজা। রসুল বলেন, নামের অর্থই তো বেটি রুগী। মানুষে তোমার রুগী রুগী ডাকতে ডাকতে এর আসর হয়ে গেছে। তোমার নাম আজ থেকে সালিমা, প্রচার করে দেও। 3 মাস পরে নবীজির দরবারে এসে এই মহিলা বলেন, আমি শারীরিক এবং মানসিক উভয়ভাবে সুস্থ হয়ে গেছি। 7 দিনের সময় একটা নাম রেখে দেওয়া, এমন একটা নাম যেই নাম শুনলেই বোঝা যায় মুসলমানের সন্তান। 7 দিনের বেলা আকিকা করা, আকিকার মাসআলা কুরবানির মতো ধনী গরিব সবাই খাইতে পারে। কুরবানির যেই মাসআলা, আকিকার একই মাসআলা। তবুও যখন করবেন আলেমদের সাথে পরামর্শ নিয়ে নেবেন। বাচ্চা যখন আস্তে আস্তে বড় হবে, আদব কায়দা শিখাইবেন, মুসলমানি আদব কায়দা। আমরা তো বেশিরভাগই ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার শিক্ষা দেই। বাচ্চার বয়স যখন 2 থেকে 3 বছর, 4 বছর, 5 বছর বয়স হয়ে যায়, প্রতি বছর বার্থডে পার্টি বানায়, বার্থডে পার্টি, মোমবাতি জ্বালায় হ্যাপি বার্থডে টু you, আছে না নাই? মুসলমানি কালচার না খ্রিস্টান ইহুদিদের কালচার, বেঈমানদের কালচার? সালাম না শিখায় সালামের বদলা শিখায় কি, তোমার আঙ্কেল জায়গা টাটা দেও, আঙ্কেল জায়গা টাটা, টাটা দে, বিদায় দে। এটার অর্থ পাইলাম না খুঁজছে। তো আলামতে বোঝা যায় এই যে যাইতেছে আর এদিকে আয় না। মুসলমানি কালচার শিক্ষা দিবেন, এটা মা বাবার কাছে সন্তানের পাওনা। সন্তান যখন পড়াশোনা করার বয়সে পৌঁছে যাবে, সর্বপ্রথম মা বাবার দায়িত্ব হলো সন্তানকে কুরআনুল কারীমের শিক্ষা দেওয়া। সহি শুদ্ধভাবে 30 পারা কোরআন পড়তে পারে এই পরিমাণ যোগ্যতা তারে দিয়ে দিবেন। এরপরে স্বপ্ন আপনি ডাক্তার বানাবেন, বানান, অসুবিধা নাই। ইঞ্জিনিয়ার বানাবেন, অসুবিধার কোনো কারণ নাই। কিন্তু জেনে রাখবেন, যদি সন্তানকে জীবনের শুরুতে কুরআনুল কারীমের শিক্ষা না দেন, তামাম পৃথিবীর সব দিতে পারবেন, একজন বাবা হয়ে এই অভাব তার আর পূরণ করতে পারবেন না। যারা জীবনে সন্তানকে কোরআন শিক্ষা দেন নাই, তার যেই ক্ষতিটা আপনি করলেন, বাবা হয়ে তার পাওনাটা আদায় করলেন না, জীবন ভর যত কিছুই করেন না কেন তার এই অভাব আর পূর্ণ হবে না। বড় হয়ে সে যখন নামাজ পড়তে চাইবে, শিখবে, বাংলা দেখে দেখে শিখবে, লাহাবে মোতাব্বে মায়া আগে না, এমনি করবো, সহি শুদ্ধ পড়া তার জীবনে আর হবে না।
কাঁচা থাকতে না নুয়ালে বাঁশ, পাকলে করে টাস টাস। যারা ছোটবেলায় কোরআনুল কারীম শিখেন নাই, এইখানে যদি এমন কেউ থেকে থাকেন তাহলে স্বীকার করেন, বড় হয়ে শিখছেন এমন মানুষের সংখ্যা তুলনামূলক বেশি না অনেক কম? ছোটবেলায় পড়ে নাই, বড় হইলে আর পড়া হয়? ছোটবেলায় যারা পড়ে, নামাজ পড়ুক আর না পড়ুক, এখন নামাজ পড়ে না আরেকবার পড়ব, এখন পড়ে না আরেকবার পড়ব, যখন পড়বে সহি শুদ্ধ করেই পড়বে। এজন্য উলামায়ে কেরাম, মুসলমান ছেলে মেয়েরা যেন এই ধর্মীয় শিক্ষা থেকে দূরে সরে না যায়, নুরানি সিলেবাসটা এমনভাবেই করেছেন, মাদারিসে কওমিয়া, বিভিন্ন নুরানি মাদ্রাসাগুলো এমনভাবে সিলেবাস করেছেন বাংলা ইংরেজির সমন্বয়ে। 3 বছরের কোর্স, 3টা বছর যদি আপনার ছেলে হোক আর মেয়ে হোক তার নুরানি পড়ায় নেন। বিভিন্ন জায়গায় প্রদর্শনী দেখবেন লাগে, এটাও বাচ্চারা জানে। প্রদর্শনী দেখায়নি না দেখায় না? ইমামতি পর্যন্ত কেমনে করা লাগে এটাও তারা জানে। জুমার খুতবা সহ মুখস্থ করায় দেয়। 30 পারা কোরআন সহি শুদ্ধ তিলাওয়াত শিক্ষা হয়ে যায়। নামাজের ভিতরে যেই যেই সূরাগুলো পড়া দরকার শিক্ষা হয়ে যায় মুখস্থ। কুরআনুল কারীম সহি শুদ্ধ তিলাওয়াত, ওযু কেমনে করা লাগে, কোন কারণে ওযু ভাঙ্গে, এই প্রাথমিক ধারণা শিক্ষা তার হয়ে যায়। সে যদি ডাক্তার হয় অসুবিধা নাই, যায় নামাজে আপনার এই সন্তান অসহায় হবে না। কিন্তু মাদ্রাসায় যদি আগে পড়ায় না দেন, দুনিয়ার সব ডিগ্রি দিলেন, কোরআন পড়তে জানে না, একজন মুসলমান হিসাবে এর চেয়ে অভাবী আর নাই। বেশিরভাগ মানুষ নামাজ পড়ে না না জানার কারণে। এটা আমার গবেষণা, আপনারা মিলে কিনা জানি না। আমি হিসাব মিলায় দেখছি, যে যেটা জানে, জানায় তারে টানে, যোগ্যতায় টানে। নতুন জামাই শ্বশুর বাড়িতে গেছে, আমাদের এলাকায় কয় ফিরা নাই ওর। প্রথম দিন বউ উঠায় নেওয়ার পরে যে যায় আবার, আপনারা কোন ফিরা যাত্রা, ফিরা তো ঠিক আছে।
এই ফিরা যাত্রা যখন গেছে জামাই, জামাই কি খুব পুরাতন হয়ে গেছে না নতুন হই? খালি রুমাল ডান্ডে মুক্ত লাগছে, আর তো সব ঠিক আছে। হঠাৎ গভীর রাত্রে জামাইয়ের ঘুম ভাঙিয়ে গেছে। তো নতুন বউ জিজ্ঞাসা করে, কি ব্যাপার, আপনার ঘুম আসতেছে না, কারণ কি? কারণ নতুন বউ তো তার সকল অভ্যাস এখনো জানছে না, তার সকল গুণাবলী দুষ্গুণ জানছে না এখনো, দুই দিনে কি জানবো? এই জন্য নতুন বউ জামাই এদেরকে 40 দিন একসাথে রাখতে হয় দুষ্গুণ জানার জন্য। এটা আরেকটা অধ্যায়, শরীয়তের মাসালা। এটা জিজ্ঞাসা করে, কি ব্যাপার আপনার, কি হইলো, ঘুমে ধরে না? কয়ে যে একটা বাঁশির সুর শোনা যায়, এটা করতে হয়। আপনি সুর দিয়ে কি করতেন? আমি হেন যাইতাম কে দুইটা ফু দিতাম এই বাঁশিটা। অর্থাৎ এও বাঁশি জানে, এও বাঁশি বাজাইতো জানে, জানায় কেমন টানা টানে হয় না, যাওয়ান যেত না। ছোট্ট একটা খাল আছে, নৌকা নাই, আমি সাঁতরা যাইব। নতুন জামাই এরপর হেন যাইতেছে। জানা এমন এক জিনিস, ছেলে মেয়ে চারটে পাঁচটা আল্লাহ যারে যেটা দেয়। আমাদের যে ভুলটা মারাত্মক ধরনের একটা ভুল, এটা শয়তানের ওয়াজ শূন্য আমরা এই ভুলটা করি। শয়তানের ওয়াজ কি? শয়তান আবার দুই ধরনের, একটা জিন শয়তান, একটা মানুষ শয়তান। এই শয়তানের ওয়াজ হইল মাদ্রাসা ফরাইবা, সার্টিফিকেটও নাই, চাকরিও নাই। এই ওয়াজ হুনিয়া মা বাবার কলজাত কামড় মেরে বসে, চাকরিও নাই সার্টিফিকেটও নাই, আমার ভূত খাইব কিতা করিয়া। শয়তানের এই ওয়াজ শুনিয়া মাদ্রাসার নামই শুনতে পারে না। চার পাঁচজন সন্তান যা আছে কেউ আর দিল না এই লাইনে। এতে করে কি লসটা হইল খেয়াল করেন, আমরা 2 মিনিটের জন্য হিসাবটা মিলাই নেই, শয়তানের ওয়াজ শুনলে কি হারাইলাম আর কি পাইলাম। 100 ছেলে মেয়েকে দিলাম প্রাইমারি ক্লাস 1-এ ভর্তি করে, কি পাওয়ার আশায়? সার্টিফিকেট আর চাকরি পাওয়ার আশায়। আর পরকাল বাদ দিলাম, পরকালের তো আশা নাই, পরকালের আশা থাকলে তো চিন্তা আর একটা মিলাইল। সার্টিফিকেট আর চাকরির আশায় যে আমি রওনা দিলাম, প্রাইমারি 1 থেকে 2, 3, 4, 5, 6 এইভাবে মেট্রিক পাশ করবে এই 100 ছেলে মেয়ে যে 1-এ ভর্তি হয়েছিল, সবাই না মাঝখানে ঝরবে? হিসাবটা মিলাইবেন, মাঝখানে ঝরল।
বেশি তো বেশি 50 জন মেট্রিক পাশ করলো, একটা সার্টিফিকেট পাইল, আর বাকি 50 জড়ে গেল। আর না পাইল সার্টিফিকেট, আর চাকরি তো প্রশ্নই আটে না। আর পরকাল ওটা আগেই বা। মুসলমানের সন্তান, হিসাবটা মিলান। ইন্টার পাস, মেট্রিক যারা পাস করছেন 50, এই 50-এই কি ইন্টার পাস করবো না কিছু জড়ব? আরো 30। এইভাবে 100-র মধ্যে ডিগ্রি পর্যন্ত, মাস্টার ডিগ্রি পর্যন্ত কমপ্লিট করতে পারবে পাঁচজন। হিসাবটা কি ঠিক না গরমিল?
ঠিক, ঠিক।
এই পাঁচজন যে মাস্টার ডিগ্রি পাস করলো চাকরির আশায়, সার্টিফিকেট পাইলো, এখন চাকরি বাকি। পাইলো পাঁচজনে সার্টিফিকেট, বাকি 95 জন ফেল। না পাইল দুনিয়া, না পাইল আখেরাত। বুঝে আসতেছে? বাকি পাঁচজন যে সার্টিফিকেট হাসিল করলো, সরকার সরকারি চাকরি এদের বাসাত লই আইব না চাকরির পিছে দৌড়ন লাগবো? সার্টিফিকেট হাসিল করলো, দৌড়াদৌড়ি করিয়া বাপের কাছে ফুতে আইসা সংবাদ দেয়, "আব্বা, সংবাদ একটা পাইছি চাকরির, তবে এমনে হইতো না।" কেমনে হইব? 1 থেকে মাস্টার ডিগ্রি পর্যন্ত আমার পিছনে যে পরিমাণ খরচ করছইন, পুরাটা এই পরিমাণ টাকা একসাথে দেওয়া লাগবো। বাপে কয়, তোর লাইন তোর বিপদে উঠছি আমি এখন। বাপে চিন্তা করে দেখলো, সারা জিন্দিগি ভর পয়সা খরচ করলাম, এখন যদি এই চাকরিটা না লইতাম পারি, ফল তো খাইতাম না। এই ফল খাওয়ার আশায় সবচেয়ে বড় জমিন যেটা আছিল, বড় ক্ষেতটা, সেইটা বেচিয়া দিলাম। ঘুষ দিয়া লইল চাকরি। অর্থাৎ এই গাছের গোড়ার মধ্যে পেশাব, ফলও খালি পেশাবই গন্ধ করব। গলত, গোড়ালিতেই গলত। ফেস লাগলো। বাবায় যে ক্লাস 1 থেকে পড়াশোনা করাইয়া মাস্টার ডিগ্রি করাইলো, তাও শতকরা পাঁচজন, এর মধ্যে পাঁচজনেই সরকারি চাকরি পাইব, বড় ক্ষেতটা বেচবো যারা, পাইব তারা। বাপে ফল পাইল কোন দিন? পয়লা বেতন পাইল সেই দিন। এর আগ পর্যন্ত কোনো ফলাফল নাই।
মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, হিসাবটা এবার একটু উল্টা মিলান, আলেমদের কয়েকটা কথা শুনেন। কুরআন হাদিসে কোথাও এই কথা নাই যে তোমার সন্তানকে আলেম হাফেজ বানাতেই হবে, বানাতেই হবে, এই কথা না। হাফেজ আলেম বানানো ফরজ না, কিন্তু কুরআনুল কারীমের শিক্ষা দেওয়া ফরজ। কোরআন শিখানো, ওযু গোসল পাক না পাক শিক্ষা দেওয়া প্রত্যেক মা বাবার উপরে ফরজ। মুসলমান ইমানদার ভাইরা আমার, আমাদের এই দেশে আমাদের ট্যাক্সে স্কুল কলেজ ভার্সিটি সবগুলো চলে মুসলমানদের টাকায়। দেশের সব হালত যদি আমাদের দরদি হইত, প্রাইমারি স্কুলের সিলেবাসটা যদি কোরআন হাদিস সমন্বয় করা হতো, আমাদের মুসলমান সন্তানদেরকে, ছেলে মেয়েদেরকে আলাদা নুরানি বিভাগে, প্রাইভেট আলাদা নুরানি বিভাগে বেতন দিয়া পড়ানো লাগতো না। ক্লাস 1 থেকে 5 পর্যন্ত প্রাইমারি স্কুলে যদি হাফেজ কারি আলেম নিয়োগ থাকতো শিক্ষক, অটোমেটিক ক্লাস 5 পর্যন্ত পড়লে সহি শুদ্ধ কোরআন শিক্ষাও হয়ে যাইত।